নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা টিফিন নিয়ে বসে পড়েছি। তো আজকে খাচ্ছি পায়েস আর মুড়ি। তো পায়েস দিয়ে মুড়ি কে কে খেতে পছন্দ করো তো অবশ্যই জানিও। আর এটা কিন্তু তালের পায়েস বন্ধুরা। তো দেখো কালারটা দেখলেই বুঝতে পারছো, এই দেখো। তো তালের পায়েস দিয়ে আমরা এখন তিনজনে দেখো মুড়ি খাচ্ছি। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে। আর এখন বাজে নটা, পৌনে নটা। তো চলো পায়েসটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, তারপরে দেখো মা সবজি কাটতে চলে এসেছে। আজকে হবে কচু। এই দেখো কচুর গোড়াগুলো সব ছাল ছাড়িয়ে ফেলেছে, আর এতটা কচু কাটাও হয়ে গেছে। আজকে কচু রান্না হবে। দেখো তো হাত লাল হয়ে গেছে। কচুগুলো সেদ্ধ করতে হবে।
এই কচুগুলো ছাল টাল ছাড়িয়ে রেডি করে রেখেছি।
খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, কিন্তু কাটতে কষ্ট।
কাটতে কষ্ট,
কষ্ট না, হাত টাত লাল হয়ে যায়। খেতে ভালো লাগে কিন্তু কাটা কুচটা।
সোনা হাত কাজ করতে করতে সেই লালটা উঠে যায়, থাকে নাই কিছু।
আজকে কি রান্না হয়েছে? চিচিঙ্গা। এই চিচিঙ্গার মুখে কি বেরোচ্ছে দেখো,
বেঁচে গেছে
চিচিঙ্গার মুখ দিয়ে কি বেরোচ্ছে? এটা কি লেগেছিল মনে না বেরিয়েছিল। তো আর কি কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করবো, থাকো তোমরা অবশ্যই আমার সাথে। আপাতত কচুটা দেখতে পাচ্ছি বললাম। হ্যালো বন্ধুরা, তো দেখো দেখো রান্নার দিকে চলে এসেছি। আর সবজিপত্র সব ধোয়াধাই হয়ে গেছে। আর এখানে বসে গেছে বন্ধুরা উচ্ছে ভাজা, উচ্ছে আর কুমড়ো ভাজা। এ দেখো বসিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে। মা একটু নেড়ে দিচ্ছে, শুধু লবণ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এই দেখো কচুগুলো ধুয়ে সেদ্ধ করবো বলে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো দুধ জাল দিচ্ছে। আর এই দেখো তালের ক্ষীর বানিয়েছে মা, এক গামলা। কে কে তালের ক্ষীর খাবে চলে আসো। আর এখানে দেখো চিংড়ি মাছ এনেছিল বাপি, কচু করবে বলে চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুধটা হয়ে গেলে এবারে এই কচুটা চাওয়াবে, কচু সেদ্ধ হলে তারপর রান্না হবে। তো চলো বন্ধুরা, এখন বাবার পরে ফিরে আসছি আমি। ও সারা বাড়ি মা গন্ধে মোমো করছে, কি বানাচ্ছ গো?
মশলা,
বাবা, এই দেখো বন্ধুরা কচু রান্না করবে বলে শুকনো মশলা করেছে, সারা বাড়ি গন্ধে মোমো। কি কি দিয়েছো মশলা?
এই দুর্গন্ধ না সুগন্ধ?
জিরে, ধনে, শুকনো লঙ্কা।
জিরে, ধনে, লঙ্কা, তারপরে
এই দুর্গন্ধ
আর কিছু না মনে হয়।
মৌরি,
ও মৌরি আবার শুকনো মশলা করে নিয়েছে, দেখো কচু রান্না হবে বলে।
আরে দুর্গন্ধ।
কচু রান্না হওয়ার পর এটা ছড়িয়ে দেবে আর দুর্দান্ত টেস্ট হবে। তো এখানে দেখো কড়া বসিয়ে নিয়েছে।
চিংড়ি মাছ আর নারিকেল দিয়ে কচু।
তো আজকে চিংড়ি আর নারকেল দিয়ে বন্ধুরা দেখো কচু হবে। এই দেখো নারকেল, এই দেখো চিংড়ি, বুঝতে পারছো কেমন টেস্ট হবে? আর সারা বাড়ি তো গন্ধে মম, আমি তো ছুটে আসলাম। তো দেখো কচুটা রান্না সেদ্ধ করে নিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছে মা। আর কচু রান্নাটা চাপানোটা দেখিয়ে দিই তোমাদের, তোমরা দেখতে থাকো। এই দেখো কড়া তেল দিয়ে দিল। এরপরে কি দেবে? নারকেল। দেখো নারকেলটা দিয়ে দিল। কে কে কচু রান্না পারো না তারা শিখে নাও, এরকমভাবে কচু রান্না করবে, দারুণ টেস্ট হবে, দারুণ। নারকেলটা একটু ভেজে নেবে, একটু হালকা লাল লাল হবে।
আমার মা খুব অল্প তেলে করে,
খুব অল্প তেলে কিন্তু রান্নাটা হয়ে যাবে বন্ধুরা, যে বেশি তেল লাগবে তা না।
আমার মা অল্প তেলে রান্না করে।
হুম, এরপরে কি এইটা দেবে? লঙ্কা বাটা, লঙ্কা একটু পিষে রেখেছিল আর শুকনো লঙ্কা দিয়ে দিল।
কচুর এটা দেখতে
কচুটা দাও, কচুটা দেখো সেদ্ধ হওয়ার পর কিরকম দেখো পুরো জল ঝরে গেছে। একটা গ্লাস কিছু দিয়ে চেপে পুরো জলটা ঝরিয়ে নিতে হবে, তাহলে গ্যাসটা কম লাগবে আর কি, কারণ শুকাতে হয় তো কচুটা। এই দেখো কচুটা দিয়ে দিল।
আগে ভেতরটা নাও, তারপর বাইরে নিও।
মা কিন্তু চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছে, দেখো লঙ্কা ফোড়ন পড়েছে।
ভাজা মশলার গন্ধ,
হ্যাঁ, আর এবার একটু নুন একটু হলুদ দিয়ে দেবে। নুন দিয়ে দিল। আর কেমন টেস্ট হয় অবশ্যই তোমাদের খেয়ে দেখাবো, দেখবে।
ভাজা মশলার ইয়েটা দিয়ে উঠে গেল দেখলে, এই জন্য
আর এই দেখো হলুদ দিয়ে দিচ্ছে মা একটু, খুব বেশি হলুদ লাগে না, অল্প। তবে এটা ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো বন্ধুরা মা হাতা দিয়ে কেমন দেখো বাড়ি মেরে মেরে ওটা মেশাচ্ছে, অনেকগুলো চেয়ে চেয়ে আছে না, সেগুলো মেশাচ্ছে গোড়াগুলো।
শেষ করে দিই। গোড়া
আজকে কিন্তু কচুর গোড়া আছে, ঠিক আছে, ওই জন্য গালে লাগে যাতে না লাগে তার জন্য এরকমভাবে হাতা দিয়ে দিয়ে
ছোলা কচু গালে লাগে না,
লাগে না।
তাহলে এত কায়দা করতে হবে, এমনি করে নাও,
কায়দা ওরকম চেয়ে থাকবে, ওটা ভালো লাগে না।
হুম, চেয়ে যাতে না থাকে তার জন্য।
হ্যাঁ, একটু রাত দিয়ে পরে বর্ষাকাল তো
তো এখন দেখো শুকানোর পালা, এটা যত শুকাবে তত টেস্ট হবে, একদম কিন্তু কমে যাবে শুকালে। তো দেখো রান্নার কিন্তু শেষ পর্যায়ে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে, পেঁপে সেদ্ধ দিয়েছে ভাতে। আমার একটু লঙ্কা পেঁয়াজ ভাজলে না, পেঁপেটা মাখবো,
ওই এমনি খাবো আজকে, এত পারছি না।
এমনি খাবে। তো দেখো বন্ধুরা চান করে চলে এসেছি। আর দেখো মা এখানে কি করছে দেখো, এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দিয়েছিলাম পেঁপে সেদ্ধ, তো সেটা এখন মাখার পর্ব চলছে। দেখো কিছুই দেবো না, শুধু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর কি কি মেনু হয়েছে চলো তোমাদের ফটাফট দেখিয়ে দিই। এ দেখো উচ্ছে ভাজা, উচ্ছে আর কুমড়ো ভাজা, আর এই যে কচু, এই দেখো ওপর থেকে ভাজা মশলা ছড়ানো, আর এই দেখো আমুদে মাছের ঝাল। তো আজকে মেনু এই। তো চলো পরে ফিরে আসছি। তো দেখো চান টান করে চলে এসেছি, আর এখানে পেঁপে মাখা হচ্ছে। তো এরপরে ভাত খাবো। তো চলো বন্ধুরা খাওয়া যাক।
সত্যি কথাটা বললে মা মারবে।
আজকে কচু দিয়ে জমিয়ে খাবো বন্ধুরা, চলো সাথে থাকো, কোথাও যেও না।